তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আরে বাপরে ভাই, বা তুফান সিনেমা তুফানের সেই গানটি কিন্তু আপলোড হয়ে গেল। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা। ভাই গানটিতে কণ্ঠ দিয়েছেন প্রীতম হাসান। গানটির মাত্র টিজার আপলোড হয়েছে, হ্যাঁ এখনো পুরোপুরি গানটি আপলোড তারা করেনি। তবে এই টিজারে আমরা যা দেখতে পেলাম ভাই, মোটামুটি উড়াধুরা একটা গান কিন্তু আপলোড হতে যাচ্ছে। সেই গানের মধ্যে কণ্ঠশিল্পী প্রীতম হাসানকেও আমরা দেখলাম, মোটামুটি গানটি অন্যরকম একটা কিন্তু ভাইব তুলবে। তবে গানটি শুনে কিন্তু ইতিমধ্যে দর্শকদের মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করতেছে। সত্যি বলতে গানটি আমার কাছেও বেশ লেগেছে। শাকিব খান এবং মিমি চক্রবর্তীকে মিলিয়ে মানে গানটি আসলে অসাধারণ লেগেছে, যা ছোট্ট এই গানের টিজারটি দেখেই বুঝতে পারলাম। তবে হ্যাঁ, আসলে তুফান সিনেমা নিয়ে যে এত জল্পনা কল্পনা হচ্ছিল বা হচ্ছে, হ্যাঁ আমরা এমন একটি গান আশা করছিলাম যে গানটি কিন্তু একদম তুফান বা ঝড় তুলবে। তবে আমার মনে হয় এই গানটি অবশ্যই ঝড় তুলতে যাচ্ছে। এখন অপেক্ষা করতে হবে পুরো গানটি তারা কবে রিলিজ করে। বর্তমান সময়ে শাকিব খানকে নিয়ে সঠিকভাবে কাজে লাগাচ্ছে পরিচালক প্রডিউসাররা, যার কারণে দর্শকরা ভালো ভালো সিনেমা পাচ্ছে। তো দর্শক যাই বলেন না কেন, শাকিব খান মানে অন্যরকম সিনেমা, অন্যরকম চমক। এই তুফান সিনেমা নিয়ে যে পরিমাণ জল্পনা কল্পনা, যে পরিমাণ কথা শুনেছি, সবকিছু আমি পজিটিভ রিভিউ দেখেছি, পজিটিভ কথা শুনেছি। তো এখন আস্তে আস্তে আমরা দেখতে পারতেছি পজিটিভের কিছু মানে নমুনা দেখতে পারতেছি। হ্যাঁ, আসলে তুফান সিনেমাটি অনেকটাই ভালো হতে যাচ্ছে। ভাই আমার কাছে গানটি দেখেই মনে হচ্ছে এবং সিনেমাটির টিজার দেখেই মনে হয়েছে যে প্রিয়তমা রাজকুমারকেও এটা হার মানাতে যাচ্ছে। ভাই এখন অপেক্ষা করতে হবে পুরো গানটি কবে রিলিজ হয়। তো আসেন অপেক্ষা করি। তো দর্শক, লাগে উরাধুরা গানটি টিজার কারা কারা দেখেছেন ইতিমধ্যে, মাত্র 1 থেকে 1.5 ঘন্টা হইলো গানটি টিজারটি আপলোড করার। তো কারা কারা দেখেছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন, আর যারা যারা দেখেন নাই তারা তাহলে দেখে আসতে পারেন ভাই। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।